সো গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ফাইনালি ক্যামেরাটা কিনেই ফেললাম। DJI Action 5 Pro যে ক্যামেরাটা নতুন বাড়িয়েছে, নতুন আপডেটটা, সে এখন আমার বাইক দিয়ে আমি বনানী থেকে টঙ্গী পর্যন্ত যাব আর এটা ট্রায়াল দিব, কি অবস্থা, ভিডিও কোয়ালিটি কীরকম, নয়েজ, সাউন্ড সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সো গাইস থাকেন, আলহামদুলিল্লাহ। দেখি এখন স্টার্ট করি বাইক। সো আলহামদুলিল্লাহ স্টার্ট দিলাম। So let's go. ও বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আমি বনানী থেকে রওনা দিছি আপনার টঙ্গীর উদ্দেশ্যে। এই কতক্ষণ লাগে সময় আর ভিডিওটা কিরকম হয় ট্রায়াল দিচ্ছি। আর বিশেষ করে রাস্তাতে অনেক জাম থাকে, অনেক জাম, যা বলার বাইরে। এই আন্দোলনের পর থেকেই বাংলাদেশের সব রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, জঘন্য, কি বলবো। আগে আমার টঙ্গী থেকে বনানী আসতে লাগতো 20 থেকে 25 মিনিট, এখন লাগে 1 থেকে 1.5 ঘন্টা। তো এই হলো অবস্থা। বাকি সামনে কি হয় আল্লাহ মাহবুব জানে। দোয়া করি আল্লাহ বাংলাদেশকে হেফাজত করুক, বাংলাদেশকে ভালো, বাংলাদেশের মানুষকে ভালো সুস্থ রাখুক, এই দোয়া করি। কারণ সবাই ভালো থাকলে আমার ভালো থাকা। এই তো জামের স্টার্ট, জাম শুরু হয়ে গেল। এই কি অবস্থা, কোথায় যাব? ও মাই গড, রাস্তা খুঁজে পাই না, এই জন্য বাসের পিছনে দাঁড়ায় গেলাম। দেখি এদিকটা চাই। ও ও ও ও ও চলে গেলাম। এ ভাই সাবধান, এই চলে গেলাম, চলে গেলাম, কেটে কেটে আবার এদিকে। এই কোথায় তোরা সর। আসলে মানুষের চাহিদার শেষ নাই। তো ক্যামেরাটা অনেকদিন ধরে আমার খুব ইচ্ছা ছিল যে এমন একটা ক্যামেরা দিয়ে আমি শ্যুট করব, ভিডিও করব। তো গত বছরে নেওয়ার কথা ছিল DJI Action Osmo যেই আপনার কম্বো প্যাকেজটা, এই কম্বো প্যাকেজ 4টা নিতে চাইছিলাম, কিন্তু দামের কারণে, টাকার কারণে নিতে পারি নাই। তো সেটা এই বছরে নিলাম। আর এই বছর আরও আপডেট যেটা 5, যেটা আপনার 5, সেটা নিলাম। তো 5-এর রিভিউটা I think আরও ভালো হবে। এই হলো আমাদের বনানী ত্যাগ করলাম।
না, কিছু কিছু জায়গা দেখলে মনে হয় যে বাংলাদেশের উন্নয়ন কিন্তু খুব সুন্দর হয়েছে। আবার না, ওটার রাস্তাঘাট খুবই ভালো হয়েছে, রাস্তাঘাট খুবই ভালো হয়েছে। কিন্তু এগুলা যে আসলেই যাদের দায়িত্ব থাকে এরা আসলে কিছু লোক যদি ভালো থাকতো তাহলে কিন্তু দেশ আরো আগে আরো উন্নত হইতো। যাক, আমি রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না, আমি সাধারণ একটা মানুষ, সাধারণভাবে থাকতে পছন্দ করি, বিনোদন পাগল মানুষ। এই এইভাবে যদি রাস্তা ফাঁকা থাকে তাহলে তো কতই মজা, অল্প সময় অফিসে করা যায়, অল্প সময় বাসায় চলে যাওয়া যায়। কিন্তু মাঝে মাঝে এমন পরিস্থিতি হয় যা বলার বাহিরে। আমার এই ক্যামেরা কেনার পরে এই প্রথম ভিডিও, ফার্স্ট ভিডিও, আর ফার্স্ট ভিডিও আমি করতেছি। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে দর্শক আপনারা ক্ষমা চোখে দেখবেন দয়া করে, কারণ ভুল থেকেই তো মানুষের শিক্ষা। আশা করি আমার এটা হবে সামনে আস্তে আস্তে। আর যদি আপনাদের কারো আমার প্রতি কোনো টিপস থাকে, মানে কি করলে কিভাবে কি করলে ভালো হয়, ওটা যদি টিপস দেন একটু, তাহলে আমার জন্য একটু উপকার হবে। এটা হলো কুর্মিটোলা হসপিটাল। এইটা ও গাড়িটা তো খুব সুন্দর। এ দোস্তি হাম নেহি তোড়েঙ্গে তোড়েঙ্গে হাম মগর সাথ হাম না চোরে। Radisson hotel. ও হো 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 হো। আসলে বাইক কিন্তু সবটি ছেলেরই স্বপ্ন, আর কি বলবো, বাইক আসলে সবটি ছেলের একটা স্বপ্ন। আল্লাহ দোয়া করি সবার জানি বাইক হয়। আর বাইক আসলে কিন্তু খুব একটা প্রিয় সম্পদ ছেলেদের জন্য।
তো আমরা কুড়িল বিশ্ব রোড এসে পড়লাম ইতিমধ্যে। ওয়াও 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 ওয়াও, এই হলো অবস্থা। এই যে দেখেন, এই যে উল্টা আসে, এই যে দেখছেন, এই সবটি জায়গায় এখন উল্টা, যা মানে কেউ আইন মানতেছে না, কারণ আইন মানবে যে রাস্তায় কোনো প্রশাসন নাই আগের মতো, সবাই যা যার মতনই যেভাবে পারতেছে ছুটতেছে চলতেছে। এমন ভুল ধরলে আমি মনে হয় দিনে অনেক পাবো, কারণ আমি বাইক চালাই তো আমি জানি, আমি দেখি রিক্সা পর্যন্ত ফ্লাইওভার এলিফেন্ট এক্সপ্রেস উপরে উঠা জায়গা, তাহলে বুঝান। আর একটা রাষ্ট্র চালানোর মূল যাদের হাতে থাকে তারা হলো পুলিশ, পুলিশ প্রশাসনের হাতে থাকে। আর পুলিশ যদি দেশে সুন্দরভাবে কাজ কাম না করতে পারে আর না করে, তাহলে দেশের অবস্থা আমি মনে করি ভালো চলবে না কখনোই। কারণ আপনার গ্রাম মহল্লায় যে জায়গায় থাকেন না কেন, সমাজ নিয়ে বাস করতে হইলে আপনার কিন্তু ভুল ত্রুটি মানুষের হয়, সেক্ষেত্রে সামাজিক মানুষ আত্মীয় স্বজন বসে কিন্তু ওইটা সমাধান করতে হয়। আর রাষ্ট্রের কোনো সমস্যা হলে সেক্ষেত্রে সব ধরনের মানুষই গিয়ে কিন্তু আশ্রয় নেয় পুলিশের। আর সেই পুলিশের ভূমিকা এবং কাজ তারা যদি ঠিকমতো না করে, সেক্ষেত্রে রাষ্ট্র কখনো ভালো চলতে পারে না। অলরেডি আমি খিলক্ষেত পার হয়ে গেলাম, কথা বলতে বলতে আপনাদের বলতে পারি নাই। এই তো দেখেন দেখেন এই যে অবস্থা দেখছেন, কিছু কিছু জায়গায় এমন। আর এই যে দেখেন মেন রোডে আপনার এই যে ভ্যান গাড়ি, আপনারা হয়তো বলবেন গরিব মানুষেরা, গরিব বলতে কথা না, কিছু কিছু শিক্ষার অভাব আছে। ওনারা যে মেন রোডে উঠে, এটা তো ওনারও জন্য রিস্ক, এবং যারা বড় গাড়ি আছে, ছোট যারা হাইওয়েতে চলে তাদের জন্য রিস্ক। এই জন্য সবার সাবধানতা অবলম্বন করতে হবে। আর এই যে এই সাইডে দেখেন নতুন আইন বার করছে, এটা যে নো হরেন, হরেন এই মামলা খাইতে হয়, হরেন বেশি বাজাইলে মামলা দিব। এই দেখছেন, এই যে সবাই এই যে এই অবস্থা। ক্যাপচার করলাম। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো এখন, আমাদের বাংলাদেশে আরেকটা মেগা প্রজেক্ট খুব সুন্দর, সেটা হলো টার্মিনাল 3। এই দেখেন টার্মিনাল 3 কত সুন্দর করছে, কত সুন্দর, ও মাশাআল্লাহ। এটা কমপ্লিট হইলে আমার মনে হয় না আমাদের সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া যাইতে হইব। এই জায়গা দেখলেই মনে করেন শান্তি। এই তো দেখছেন কিছু কিছু জায়গা অনেক সুন্দর। এই তো এই দেখেন হরজত হজরত না অফ হয়ে গেছে, কি হয়েছে এটা?